মা আসবে না? চলে গেছে। বাঁচার অনেক স্বাদ আর আকাশ ছোঁয়া স্বপ্ন। একদিন বাড়ি হবে, গাড়ি হবে, বহু টাকা পয়সা হবে, সম্পদের পাহাড় হবে, কিন্তু দেহ থেকে যদি প্রাণ পাখি উড়ে যায়, কি হবে এত সফলতা দিয়ে? তিন টুকরো কাফনের কাপড় ছাড়া তো কিছুই যাবে না সঙ্গে। মুহূর্তে মুহূর্তে ড্রেস চেঞ্জ, চয়েস চেঞ্জ। আহা, সেদিন থাকবো না কাপড় অঙ্গে। সাড়ে তিন হাত মাটির ঘর ছাড়া কিছুই জুটবে না। খানিকটা সময়ের জন্য চোখটা বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেলে ভাবুন তো, আসলেই আপনার কি আছে? এই যে এত অঢেল সম্পদ, রূপের বড়াই, টাকার গরম, দাম্ভিকতা, সত্যি কি সব আপনার নিজের? আচ্ছা ছাড়ুন, আপনার যে এত সুন্দর সুঠাম দেহটা, এটা কি আপনার? আচ্ছা তাও ছাড়ুন, এই যে আপনার চোখ, কান, হাত, পা কিংবা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, এসবের মালিক কি আদৌ আপনি? আমরা তো এই চোখ দিয়েই ভালো খারাপ দেখি, এই কান দিয়েই সত্যি মিথ্যা শুনি, আবার এই হাত দিয়েই কারো সম্পদ হাতিয়ে নেই কিংবা কারো জীবন। তবে কি আদৌ এসব আপনার? না, আপনার আপন বলতে কিছুই নেই। আপনার আপন বলতে শুধু আপনার এই আত্মা বা স্পিরিট, সোল, সেটাই আপনি। যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন সেটাই আপনি। যখন দেহ থেকে আত্মাটা উড়ে যাবে, বন্ধ হবে নিঃশ্বাস প্রশ্বাস, পরে রবে খালি দেহ আর এই দেহের মালিক। আহা, কি সাধের জীবন, সবই ধোঁয়াশে। আপনি তো নিজেই আপনার নন, তাহলে কিসের এত অহমিকা? মৃত্যুই হচ্ছে জীবনের চূড়ান্ত সফলতা, যাকে চাইলেও মোছা যাবে না। আমার দাদি চলে গেছে না ফেরার দেশে। ভাবতে পারিনি হঠাৎ কি হতে কি হয়ে যাবে। কত আবদার করতো, কত কি বলতো, বুঝতাম না। আজ মানুষটা নেই, ঘরের জায়গায় ঘর, সবকিছু আগের মতো আছে, কিন্তু মানুষটা নেই। ভাবতেই কষ্ট হচ্ছে।
সাড়ে তিন হাত মাটির ঘর।